জীবনে স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্নকে ধরে রাখতে হলে লাগে কষ্ট, ধৈর্য আর বিশ্বাস। আমি আজ যা করছি হয়তো সেটা আমার স্বপ্ন নয়, কিন্তু এখান থেকেই শুরু হবে আমার পথ চলা। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা হলো সেই সিঁড়ি যেটা পেরিয়ে আমরা স্বপ্নের দরজায় পৌঁছাই। ধীরে চলো, কিন্তু থেমো না। আজকে অনেক কিছু শিখেছি, কিন্তু একটা দিন সকালটা আসবে যেদিন মনে হবে প্রাউড ফিল করব যে হ্যাঁ, কিছু হয়েছি। তবে আজকে যেটা করছি আমি সেটা আমার বাস্তবতা, যেটা নিয়ে আমার একটু কষ্ট হয় না, গিলটি ফিল হয় না। তার কারণ জানি, হোক না আজকে যত হাজারো কষ্ট, সেটা মেনে নিতে রাজি আছি, কিন্তু একটা দিন সে ভোরের সকালটা যেন আমি একটু অন্যরকমভাবে দেখতে চাই। তো যতগুলোই পরিশ্রম করি না কেন খুব আনন্দের মধ্যেই করি। আর তোমাদের সেই জিনিসটাই আমি শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা? যা করছি সেটা হচ্ছে বাস্তবতা, আর সেটাকে আমি অনেক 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 ভালোবাসি। তো তোমরাও যারা নিজের কাজ করছো কিন্তু স্বপ্ন আকাশ ছোঁয়ার মতো, সেই দিনটার অপেক্ষায় থাকো আর কাজ করে যাও, যেরকম করে আমরা কাজ করছি। একদিনে কিচ্ছুই পরিবর্তন হয় না, তবে একদিন ঠিকই এরকম আসে যেদিন তুমি দেখবে তোমার সকালটা তোমার। তো আজকের দিনটাও ছিল আমার এবং খুব আনন্দ করে কাটিয়েছি।